সম্মানিত ভিউয়ার্স, কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ এখন কিন্তু কম বেশ হলেও সবাইকে দিচ্ছে। ফেসবুক যে একদম দেওয়া বন্ধ করে দিয়েছে ব্যাপারটা কিন্তু এরকম না, কম হলেও বেশি হলেও দিচ্ছে, কিন্তু আগের মতো গণহারে আর সবাইকে কিন্তু দিচ্ছে না। তবে হ্যাঁ, কিছু কিছু প্রোফাইল, যেই প্রোফাইলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক দিন আগে পড়েছিল, হ্যাঁ পেজ না, প্রোফাইলের ক্ষেত্রে অনেক দিন ধরে কাজ করা হচ্ছিল না, সেটা পড়েছিল, সেটাতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিচ্ছে সেই পেজগুলো নতুন করে যারা কাজ করতেছেন, ঠিক আছে। এবং আমি আপনাদেরকে যেভাবে অ্যাপ্লাই করতে বলেছি সেভাবে অ্যাপ্লাই করতে করে কিন্তু অনেকেই সেট আপ পাচ্ছেন। আর যাদের ওয়েট লিস্টে অ্যাড হয়েছে তারা ধরে নিন যে আপনি হান্ড্রেডে ninety percent content monetization set up পেয়ে যাবেন। আচ্ছা, যাদের পুরাতন পেজ অথবা প্রোফাইল, তাদের ক্ষেত্রে আমি বলেছিলাম যে ভাই আপনারা আপনাদের পেজ অথবা প্রোফাইলকে একটু রিভিউ করবেন, রিভিউ করে দেখবেন যে আসলে কোথায় সমস্যা আছে। আর যদি না পারেন রিভিউ করতে, সেক্ষেত্রে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের পেজগুলোকে রিভিউ করে দিব। সো আজকে আমি এখন আমার ইনবক্স চেক করব এবং আপনাদেরকে পেজ রিভিউ করে দেখাবো, কার পেজে কি সমস্যা আছে সেটা বলবো। দ্রুত শেষ করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ, বাকি আপনাদের প্রচেষ্টা। ভিডিওতে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, যেন তারাও ফ্রিতে আমার কাছে সার্ভিস নিতে পারে, আমার কাছে হচ্ছে পেজটাকে রিভিউ করাতে পারে। জি হ্যাঁ, তো আপনাদের কথা ছিল যে ভাই মাইক্রোফোন গিভে কবে আসবে, অনেকেই কমেন্ট করছিলেন, ইনবক্সেও বলতেছেন যে ভাই গিভে করেন, অনেকদিন গিভে করেন না। সো দেখুন, গিভে করব, গিভে হচ্ছে এখন লাইভে এসে এক দেড় ঘন্টা দুই ঘন্টা থাকা আমার অসম্ভব হয়ে পড়ে, এমনিতেই গলার সমস্যা, ভয়েস শুনে বুঝতে পারছেন। দ্বিতীয় কথা হচ্ছে যে সময় হয়ে ওঠে না। সো আমি যখন ভিডিও আপলোড করি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গিভে করতে চাই, তখন আপনারা হচ্ছে ভিডিও দেখেন না। দেখুন মাইক্রোফোন পেছনে কিন্তু এখন ওই যে চারটি মাইক্রোফোন পড়ে আছে, এগুলো সব আপনাদেরকেই দিব। বাট আমি যখন, দুঃখের বিষয় হচ্ছে আমি ভিডিও যখনই আপলোড করি যে ভাই এই গিভে ভিডিও দিলাম, এই ভিডিওতে এইভাবে বলে দিয়েছি এটা করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, এই এই তো ক্রাইটেরিয়া, এর থেকে বেশি কিছু ক্রাইটেরিয়া কিন্তু আমি দেই না, ঠিক আছে। সো তাও কিন্তু আপনারা ভিডিও দেখেন না, ভিডিওতে লাইকও দেন না। যাই হোক, নেক্সট ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো দ্রুত, আপনারা ভিডিও দেখে ভিডিওতে পার্টিসিপেট করবেন মাইক্রোফোন গিভেতে, ঠিক আছে। আচ্ছা চলুন আজকে আমি পেজ রিভিউ করব এবং দেখব যে আসলে কার পেজে কি কি সমস্যা আছে যার কারণে সে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। প্রথমে আছে সোহাগ এ কে, ঠিক আছে। আমি সোহাগ এ কে এই প্রোফাইলটাতে এখন ঢুকবো, এটা কি প্রোফাইল পেজ, দেখি কি কি সমস্যা আছে, কি জন্য আসলে সে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। দেখুন পুরাতন প্রোফাইল যাদের আছে তারা কিন্তু লাকি। পুরাতন প্রোফাইল থাকলে আপনি সেটাকে রিভিউ করলে কি কি সমস্যা আছে সেগুলো কিন্তু ফাইন্ড আউট করতে পারলে আপনি সেট আপ পেয়ে যাবেন খুব দ্রুত।
ঠিক আছে। আচ্ছা, আমি সাউন্ডটা কম করে নেই, অন্যথায় অন্যের ভিডিও সাউন্ড এখানে চলে আসবে। দেখুন, প্রথমে আমি পেজে ঢুকলাম, এই প্রোফাইলটাতে চলে আসলাম। প্রোফাইলের অ্যাবাউট সেকশনে প্রোফাইল ডিজিটাল ক্রিয়েটর, এটা ঠিক আছে। তারপরে আমি যাই হচ্ছে রিলস সেকশনে যদি ক্লিক করি, দেখুন সে কিন্তু রিলস আপলোড করতেছে। ডুয়েট ভিডিও আছে মোটামুটি, এই যে ডুয়েট ভিডিও, ডুয়েট ভিডিও করেন ভাই, সমস্যা নাই, আমিও ডুয়েট ভিডিও বানাই। হ্যাঁ, ডুয়েট ভিডিওতে বেশি বেশি ভিউজ আসে এবং ভাইরাল হলে যদি মনিটাইজেশন অন থাকে তাহলে ভালো পরিমাণ আর্নিংও আসে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ডুয়েট ভিডিও করেন। তবে আপনারা স্টার্টিংয়ে দেখুন ওনার পেজটাতে আমি দেখতে পাচ্ছি যে ইসের ওই মেয়েরা অনেক কথাবার্তা বলতেছে, হ্যাঁ, সেই টাইপের এইগুলো আছে, বুঝতেই পারতেছেন, অ্যাডাল্ট টাইপের কন্টেন্ট। সো স্টার্টিংয়ে এই এইগুলো না করাই ভালো। যখন আপনাদের পেজটা মনিটাইজেশন হয়ে যাবে তখন এগুলো করতে পারেন ভাইরাল হওয়ার জন্য বা ভিডিও ভাইরাল করার জন্য। কিন্তু স্টার্টিংয়ে যে অশ্লীল কোনো ফটো বা ওই টাইপের, হ্যাঁ, ওই সাধারণভাবে আমরা মনে করি না এগুলো অশ্লীল, হ্যাঁ, যে কিছু কিছু ডুয়েট উনি করেছেন, সো এইগুলো কিন্তু করা যাবে না স্টার্টিংয়ের ক্ষেত্রে। তারপরে পেজটা পুরাতন হয়ে গেলে, মনিটাইজেশন পেয়ে গেলে তখন এআই দিয়ে আপনি বিভিন্নভাবে এগুলো করতে পারেন, এআই ছাড়াও আপনি ভিডিও ডুয়েট করতে পারেন। কিন্তু এখন সাধারণভাবে এই যে এইগুলো না করাই ভালো, ঠিক আছে, এগুলো থেকে একটু দূরে থাকবেন। তারপর আমি যদি যে কোনো একটা ভিডিও প্লে করি, দেখি ই আছে কিনা। এই দেখুন, এই টাইপের ভিডিওগুলো স্টার্টিংয়ে না করাই ভালো, হ্যাঁ। আচ্ছা, তারপরে কোনো কপিরাইট মিউজিক থাকতে পারে, অথবা হচ্ছে দেখুন সব ভিডিওতে একটা একটা করে দেখা সম্ভব না, আমি আপনাদেরকে জাস্ট থিওরিটা বলে দিচ্ছি। হ্যাঁ, ইতিপূর্বে আমি অনেক ভিডিওতে বলেছি যে ভিডিওর ভিতরে অশ্লীল কোনো ছবি বা হচ্ছে এই টাইপের কিছু থাকা, গালিগালাজ থাকা, হ্যাঁ, তারপর হচ্ছে ইসে মারামারি, রক্তাক্ত, এই টাইপের জিনিসপত্রগুলো যাতে না থাকে আপনার ভিডিওতে। এখন আপনি ভিডিও সবগুলো জানেন কোনটা কিভাবে আপলোড করেছেন, তো সেই যদি এরকম কিছু থেকেই থাকে তাহলে সেগুলো ডিলিট করে দিতে হবে। ডিলিট করার পর মূলত আপনি কি করবেন, সব কিছু যদি ঠিকঠাক থাকে, কন্টেন্টে কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করে দেবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা তো বলেই দিয়েছি, সাপোর্ট ইনবক্স থেকে টেক্সট দিয়েছি আমি আপনাদেরকে ইতিপূর্বে, সেই টেক্সট লিখে আপনারা কি করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পর দ্রুত সময়ের ভেতর আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, বসুন্ধরা সিটির ফুড, আচ্ছা সমস্যা নেই। আচ্ছা, অনেকেই বলেন যে ভাই স্টার্টিংয়ে আমরা কি হচ্ছে অন্যের মিউজিক কপি করব, ইউজ করব। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়ার আগে আপনি যদি কোনো মিউজিককে ইউজ করেন, অন্যের মিউজিক ইউজ করেন, সেক্ষেত্রে সেটা কিন্তু স্প্যাম ধরা হয়। হ্যাঁ, মনিটাইজেশন পেয়ে গেলে আপনার যে আর্নিং আসবে সেই আর্নিং থেকে কিছু অংশ হচ্ছে ওই যে মিউজিক, যার মিউজিক সেই মিউজিকওয়ালা পায়, যার জন্য তখন সেটা স্প্যাম হয় না। কিন্তু মনিটাইজেশন পাওয়ার আগে যেহেতু আপনার ইনকাম হচ্ছে না এবং মিউজিকওয়ালাও কিছু পাচ্ছে না, তার কারণে আপনার ওইটাকেই এই হচ্ছে ই ধরা হবে, কি বলে স্প্যাম ধরা হবে। এই জন্য আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো যার কারণে আপনি প্রথমে অর্থাৎ শুরুর দিকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে আপনি হচ্ছে কি করবেন না, কপিরাইট করবেন না। এই দেখুন, এটা হচ্ছে অন্যের ভিডিও হয়তো, হ্যাঁ, এআই ভিডিও, তারপর হচ্ছে অন্যের ভিডিও, সো কপিরাইটেড কন্টেন্ট, এইগুলো আপনারা মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত ভাই কেউ করবেন না এগুলো। হ্যাঁ, আপনার হাতে পায়ে ধরে বলি, আপনারা কেউ করবেন না, অন্যের ভিডিও কখনোই নেবেন না, রিয়েল ফুটেজ নেওয়ার চেষ্টা করবেন। আর যদিও অন্যের ভিডিও ব্যবহার করেন, ডুয়েট করেন, সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট আপনার ক্রিয়েটিভিটি থাকতে হবে, সেখানে ভয়েস থাকতে হবে, আপনার নিজের ফুটেজ ইনক্লুড থাকতে হবে সেখানে, ঠিক আছে। সব কিছু মিলিয়ে আশা করছি বুঝতে পেরেছেন। তো ভাইয়ের আসলে তেমন কোনো সমস্যা দেখছি না, তবে কিছু কিছু ভিডিও তে একটু সমস্যা আছে। এই ভিডিওগুলো ডিলিট করলেই, তারপর অ্যাপ্লাই করলে মোটামুটি সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। আর ভাই যদি লং ভিডিও আছে কিনা জানি না, ভাই লং ভিডিও আপলোড করতে হবে, সপ্তাহে দুটো করে হলে আপনি লং ভিডিও আপলোড করবেন অ্যান্ড পোস্ট করবেন। পোস্টে আমি যখন ক্লিক করে দিচ্ছি, যে যে অন্যের মিউজিক আছে, হ্যাঁ, এই ভিডিওতে অন্যের মিউজিক ইউজ করা হয়েছে, আপনারা হয়তো মিউজিকটা শুনতে পাচ্ছেন না, সাউন্ড কমিয়ে দিয়েছি, অন্যদের মিউজিক রয়েছে, ঠিক আছে। সো এরকম মিউজিক থাকলে কিন্তু সমস্যা আছে ভাই, মিউজিক থাকলে সমস্যা আছে। এই যে এআই জেনারেটেড ভিডিও হয়তো হতে পারে এটা, ঠিক আছে। সো এই অ্যাডাল্ট টাইপের কন্টেন্টগুলো আপলোড করা যাবে না। আশা করছি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালাম।